Hi viewers, hi everyone, new another vlog ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমরা আজকে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব কড়ইতলী পার্ক, এবং আমরা কিন্তু তিন ফ্রেন্ড মিলে কিন্তু যাচ্ছি ওই পার্কের উদ্দেশ্যে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে রাস্তাগুলা, তো আমরা একটা বাইক নিয়ে যাচ্ছি। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখবেন এবং আপনাদেরকে পার্কের সব কিছু দেখানোর জন্য চেষ্টা করব যতটুকু পারি। পার্কের ভিতরে আমরা ঢুকবো, কিছুক্ষণ পর আমরা পার্কের ভিতরে ঢুকবো এবং আপনাদেরকে আমি দেখাতে চেষ্টা করতেছি যে আসলে রাস্তার সৌন্দর্যটা। এবং রাস্তার পাশে কিন্তু দেখতে পাচ্ছেন একটা নদী, এই নদীটা কিন্তু আসছে আপনার যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে কিন্তু আসছে। তো এই পার্কটাও কিন্তু আপনার বর্ডারে পড়ছে, যে হালুয়াঘাট থানায় পড়ছে। তো কন্টিনিউ দেখেন ভিডিওটা। এবং আমরা কিন্তু একটা বিজিবি ক্যাম্পের সামনে দিয়ে যাচ্ছি। বিজিবি ক্যাম্প পরে প্রথমে কাঁচা রাস্তা, তারপর পাকা রাস্তা। তো ভিডিওটা দেখেন, দেখার পর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং পাশে দেখতে পাচ্ছেন যে কয়লা, এই কয়লাও কিন্তু আপনার ইন্ডিয়া থেকে কিন্তু আসে কয়লা। তো এখানে কিন্তু আমরা দাঁড়িয়েছিলাম, বাট এই ভিডিওটা করলাম না, দাঁড়িয়ে কিছু সেলফি নিচ্ছি। অনেকে কিন্তু এখানেও আসে। এবং এখানে আমি আরেকটা কথা বলি, এখানে কিন্তু কোনো টাকা প্রয়োজন হয় না। এখানে অনেক কিছুই দেখার আছে যে এখান দিয়ে যে সামনে আমরা যে দিয়ে যাচ্ছি এদিক দিয়ে কিন্তু আপনার যে ভারত, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে কিন্তু এখান দিয়ে গেট আছে, যে এখান থেকে কিন্তু ভারত থেকে কিন্তু বিশেষ করে কয়লাগুলো আসে। আর যে আমাদের পাশে যে আমরা দেখছি যে খেলাধুলা করতেছে মানুষ, ক্রিকেট খেলা খেলতেছে। ক্রিকেট খেলা আমারও একটা ফেভারিট খেলা। এবং আমরা কিন্তু মানে চতুর্দিকে কিন্তু আমরা ভিডিও করতেছি এবং দেখতেছি প্রাকৃতিক দৃশ্যটা, খুবই অসাধারণ একটা দৃশ্য, না বললেই হয় না। আর দেখতেই পাচ্ছেন যে স্বাগতম ভারত, welcome India. তো আমরা কিন্তু পার্কে কিন্তু ঢুকে পড়লাম, আমার ফ্রেন্ড কিন্তু সে ভিডিও করতেছে। তো আমরা যে টাইমে আসছি কিন্তু এটা কিন্তু একটা অসময়, যে এমন সময় কিন্তু বেশি একটা মানুষ নেই, আসছি বললাম। তো দেখতে পাচ্ছেন যে ঢোকার রাস্তাটা খুবই সুন্দর এবং আমরা ভিডিও করতেছি। অনেকে ভাবছে যে হয়তো বড় কোনো ব্লগার আসছে, ইউটিউবার। তো আমরা তেমন বড় ব্লগার না, আপনারা যদি ভালোবাসা দেন, সাপোর্ট করেন, তাহলে কিছু একটা করতে পারবো ইনশাল্লাহ। ভালোবাসা দিয়েন আমার এই পেজটাতে।
আর সবাই পেজটাকে লাইক করে দিবেন, ফলো করে দিবেন এবং এই ভিডিওটাও শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা যারা মনে করেন, অনেকে যারা ঢাকার সাইডে থাকেন তারাও কিন্তু বিশেষ করে যে বর্ডার সাইড এখানের জন্য মনে করেন যে অনেকটা আগ্রহ ফিল করে যে আসার জন্য। এই বর্ডার সাইড কিন্তু আমাদের দুবরা, ময়মনসিংহ, হালুয়াঘাট এদিকে কিন্তু আপনার পাহাড় আছে, যে পাহাড়গুলা কিন্তু মানুষ দেখার জন্য অনেক আগ্রহী ফিল করে। তো অবশ্যই যদি আসতে চান আসতে পারেন। প্রাকৃতিক পরিবেশটাও এখানে খুবই সুন্দর এবং পরিবেশটাও কিন্তু খুবই সুন্দর। তো দেখেন এই পার্ক থেকে কিন্তু আপনার যে ভারতের পাহাড়গুলা কিন্তু হিমালয়ের যে পাহাড়গুলা আছে ওই পাহাড়গুলা কিন্তু দেখা যায়। তো আমরা কিন্তু ভিতর সাইডে যাবো, যে পার্কের শেষ সীমানায়, যে এরিয়াটা শেষ সীমানায় কিন্তু আমরা যাবো। এখান থেকে কিন্তু এরিয়াটা শেষ সীমায় গেলে আপনার যে পাহাড়গুলা যে আছে, যে ভারতের পাহাড়গুলা কিন্তু ওইখান থেকে আরও কাছে দেখা যায়। তো ভিতরে ঢোকার পর যে বেশিরভাগ মানুষই যেটা না বললে হয় জানেন, এই পার্কে কিন্তু যারা কাপল ডাবল তারাই কিন্তু পার্কে আসে ঘুরতে, ফ্যামিলিও আসে, তবে বেশি দেখলাম যে অলিতে গলিতে যে সাইডে সব ডাবল। তো আমরা কিন্তু তিন ফ্রেন্ড আসছি সিঙ্গেল। যাই হোক, ঘুরতে পেরে কিন্তু অনেকটা আনন্দ ফিল হয়েছে। আর এই পার্কে কিন্তু আমরা এর আগেও আসছি, তো এর আগেও আমি আসছি কিন্তু এই পার্কের বিষয়ে কিন্তু ভিডিও দেই নাই। তো এই পার্কে আপনার যে 20 টাকা করে টিকিট, আর গাড়ি পার্কিং করার জন্য আপনার 30 টাকা, 50 টাকা, সরি 50 টাকা গাড়ি পার্কিংয়ের জন্য, আর একজন ঢোকার জন্য 20 টাকা লাগে। তো খুবই কিন্তু অল্প বাজেটের ভিতরে কিন্তু আপনি কড়ইতলী পার্ক থেকে ঘুরে মানে ভিতরে ঘোরাফেরা করতে পারবেন যে কম টাকার ভিতরেও। তো ভিতরে আর একটা বিষয় বলে যে ভিতরে কিন্তু আপনার দোকান আছে, দুই একটা দোকান আছে যে চা বিস্কিট এইগুলো। তো আমরা কিন্তু দেখেন যে পার্কের শেষ সীমানায় কিন্তু মানে এরিয়াটার শেষ সীমানায় ওইখানে যাচ্ছি। ওইখানে কিন্তু দেখলাম যে অনেক বড় ভাইয়েরা যা তারা সেলফি নিচ্ছে। তো একটা আপনারা দেখাই আমি যে আপনারা ওই যে দেখতে পাচ্ছেন যে ওইটা কিন্তু যে বাড়িঘরগুলো দেখা যায় ওইটা কিন্তু ইন্ডিয়া, জুম করে দেখানো হচ্ছে। তো আবারও বলি, যদি ভিডিওটা আপনার কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং এই পার্কের বিষয়ে অনেকে জানে, অনেকে জানে না। এবং অবশ্যই নেক্সট টাইমে অন্য কোনো পার্কের ভিডিও দেওয়া হবে। ধন্যবাদ।